আগেকার দিনে যেহেতু আল্ট্রাসাউন্ড বা আলট্রাসোনোগ্রাফির কোনো রকম সুযোগ বা সুবিধা ছিল না, সেক্ষেত্রে কিন্তু ধারণা করতে হতো কিছু বিশেষ লক্ষণ বা কিছু বিশেষ লক্ষণ যেগুলি প্রকাশ পেত, সেগুলো আগেকার দিনের মা কাকিমাদের থেকে উঠে আসা কিছু তথ্য বা তথ্যভিত্তিক তথ্য থেকে কিন্তু উঠে আসতো এই সমস্ত লক্ষণের বিষয়ে। আজকে সেই রকমই 11টি বিশেষ লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলির সাথে আপনাদের সাথে কতটা মিল আছে বলবেন। এবং এই 11টি লক্ষণ সাধারণত আগেকার দিনে মনে করা হতো যে এই 11টি লক্ষণ থাকলে কন্যা সন্তান হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো কী এই লক্ষণগুলি সেগুলি বলবো। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো যে সমস্ত গর্ভবতী মা গর্ভবতী হয়েছেন তাদেরকে অনেক কংগ্রাচুলেশনস, তারা যেন একটা সুস্বাস্থ্যবান সন্তানের জন্ম দিতে পারেন এই কামনা করি। এবং এটা কোনো রকম, অবশ্যই বলবো, এটা কোনো রকম বিজ্ঞান ভিত্তিক তথ্য না এবং এটা কোনো রকম জেন্ডার প্রেডিকশনেরও ভিডিও না। এটা শুধুমাত্র যেহেতু এই সময় প্রত্যেকটা গর্ভবতী মহিলার মনে নানান ধরনের কৌতূহল চলতে থাকে, তো কৌতূহল বিষয়ক বানানোই এই তথ্য। তো প্রথম যে তথ্য সেটা হচ্ছে এফএইচআর, অর্থাৎ ফিটাল হার্ট রেট 140-এর নিচে হলে ধারণা করা হয় গর্ভের সন্তানটি কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও ব্লাড প্রেশার যদি নর্মাল থাকে, 120-র কাছাকাছি বা 120-র কম থাকে, সেক্ষেত্রে ধারণা করা হয় গর্ভের সন্তানটি কন্যা সন্তান। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের পেটের আকার বা আকৃতি গোলাকার রয়েছে এবং ওনাকে যদি সোজাভাবে দাঁড় করিয়ে দেন এবং পেছন থেকে দেখে যদি মনে হয় উনি প্রেগনেন্ট বা গর্ভবতী, সেক্ষেত্রে ধারণা করা যেতে পারে গর্ভের সন্তানটি কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মা তার সন্তানকে পেটের ওপরের অংশে বেশি ক্যারি করছেন, অর্থাৎ পেটের ওপর ভাগ তার ভারী রয়েছে, তো সেক্ষেত্রে ধারণা করতে হবে যে গর্ভের সন্তানটি কন্যা সন্তান। এছাড়াও গর্ভাবস্থায় কোনো রকম বমি বা বমি জাতীয় সমস্যায় তিনি যদি ভুগে না থাকেন, এটাও গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের বাম দিকের স্তন ডান দিকের তুলনায় কিছুটা বড়, সেক্ষেত্রে ধারণা করা হয় গর্ভের সন্তানটি কন্যা সন্তান আসতে চলেছে। যদি দেখেন বেলি বাটন অর্থাৎ নাভির কোনো রকমই পরিবর্তন হয়নি, আগেও যা ছিল গর্ভাবস্থাতেও ঠিক একই রকম রয়েছে, সেক্ষেত্রেও ধারণা করতে হবে যে গর্ভের সন্তানটি কন্যা সন্তান। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের ফুড ক্রেভিংস অর্থাৎ খাবারের প্রতি চাহিদা, মিষ্টি জাতীয় খাবারের প্রতি বেশি আকর্ষণ বেড়ে গিয়েছে গর্ভাবস্থায়, সেক্ষেত্রেও ধারণা করা হতো গর্ভের সন্তানটি কন্যা সন্তান। এছাড়াও গর্ভবতী মহিলার ত্বক যদি অনেক নরম বা কোমল হয়ে যায়, সেটাও গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে।
যদি দেখেন মুড সুইং অনেক বেশি হচ্ছে, অর্থাৎ হঠাৎ হঠাৎ করে তিনি রেগে যাচ্ছেন এবং হঠাৎ হঠাৎ করেই তার মেজাজের অনেক পরিবর্তন হচ্ছে, তো সেক্ষেত্রে ধারণা করতে হবে গর্ভের সন্তানটি একটি কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের চুল অনেক বিশ্রী হয়ে গিয়েছে, চুল উঠছে প্রচুর পরিমাণে, সেটাও গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে। আশা করছি ভিডিওটা কাজে আসবে। আপনাদের সাথে কতগুলি মিলছে, কতগুলি মিলছে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।